বর্তমান সময়ে আমরা সন্তানদেরকে এত আদর করি, এত সোহাগ করি, এত মমতা করি যে আমি ফজরের নামাজের সময়, শীতের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে একা একা চলে আসি। আসার সময় আস্তে আস্তে দরজাটা লাগায়া তারপরে আসি। যদি একটু জোরে লেগে যায়, আমার সন্তানের যদি ঘুম ভেঙে যায়, তাহলে সন্তান কষ্ট পাবে। এই কষ্টে মনে করে আমার সন্তানকে সুন্দরভাবে ঘুম পাতায় তারপরে আমি মসজিদে চলে আসছি। আমাদের পুরা কপাল, আমার সন্তানের বয়স হয়েছে 18 বছর, বিবাহের বয়স হয়েছে। এই বাবা তুমি বলো তো দেখি, সানাটা বলো তো দেখি, সূরা ফাতিহাটা বলো তো দেখি, যে কুল হুয়াল্লাহ সূরাটা বলো তো দেখি। আশ্চর্য ব্যাপার, পারে না, সূরা ফাতিহাটা ঠিক মতন পড়তে পারে না, দোয়ায়ে কুনুতটা পারে না, দোয়ায়ে মাসুরাটা পারে না। আরে এই সন্তান কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে এই জন্য যে আল্লাহ আমাকে আমার মা আমার বাবা কোরআন এবং হাদিস শিক্ষা দেয় নাই। শিক্ষা দেওয়া সন্তানের হক, এই হক থেকে আপনি বঞ্চিত করেছেন, আল্লাহর ফরজ থেকে আপনি বঞ্চিত করেছেন। কাল কিয়ামতের ময়দানে অটো আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, অটো মামলা, আপনি বুঝতেও পারবেন না। বর্তমান সময়ে আমরা সন্তানদেরকে এত আদর করি, এত সোহাগ করি, এত মমতা করি যে আমি ফজরের নামাজের সময়, শীতের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে একা একা চলে আসি। আসার সময় আস্তে আস্তে দরজাটা লাগায়া তারপরে আসি। যদি একটু জোরে লেগে যায়, আমার সন্তানের যদি ঘুম ভেঙে যায়, তাহলে সন্তান কষ্ট পাবে। এই কষ্টে মনে করে আমার সন্তানকে সুন্দরভাবে ঘুম পাতায় তারপরে আমি মসজিদে চলে আসছি। এমনি ভাবে ফজরে ডাক দিলাম না, জহুরের সময় সন্তান স্কুলের মধ্যে রওনা হয়েছে, স্কুল তার পরিত্যাগ করতে হবে, স্কুলে না গেলে তার লেখাপড়া হবে না। এই চিন্তায় জহুরের সময় আমি ডাকলাম না, আসরের সময় ডাকলাম না, আমার সন্তানের খেলার ক্ষতি হয়ে যাবে এরকম, এই জন্য আমার সন্তানকে আমার নামাজের দিকে ডাকলাম না, মাগরিবের সময় ডাকলাম না, তার বিভিন্ন ধরনের কোচিং আছে, কোচিংয়ে যেতে হবে, এই জন্য কোচিংয়ের ডিস্টার্ব হলো, নামাজে ডাকলাম না। এশার সময় তার খানা পিনার সমস্যা হবে, সে একটা ইন্ডিয়ান সিরিয়াল দেখতেছে, সেই সিরিয়াল সুন্দরভাবে দেখতে পারবে না, মনের মধ্যে একটু কষ্ট পাবে, এই জন্য তাকে আমি ডাকলাম না। রমজান মাসে রোজা রাখার জন্য সন্তান বলতেছে, বাবা মসজিদে শুনেছি হুজুররা বলেছে মাহে রমজানের রোজাগুলা রাখতে হবে। তখন বাবা বলে, বাবারে তোমার রোজা রাখতে হবে না, তুমি যদি রোজা রাখো তোমার চেহারাটা ভেঙ্গে যাবে। মা তুমি রোজা রেখো না, তুমি যদি রোজা রাখো তোমার চেহারাটা ভেঙ্গে যাবে, খারাপ দেখা যাবে। এই চিন্তায় মা এবং বাবা সন্তানদেরকে রোজা নামাজ থেকে, বিভিন্ন ইবাদত বন্দিগি থেকে তারা এরকম ভাবে নিষেধ করেছে, বিরত রেখেছে। এই সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবে। যখন এই সন্তানের পিতামাতা জান্নাতি হয়ে যাইব, আর ওই সন্তান দৌড়াইয়া আল্লাহর দরবারে যাইব, মাবুদ আমার বাবা আজকে জান্নাতি হয়ে গেছে, আমার মা আজকে জান্নাতি হয়ে গেছে, আমি আজকে জাহান্নামী হয়ে গেছি, আপনার দরবারে আমার বিচার আছে, আমার একটা অভিযোগ আছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কি অভিযোগ বলো? তখন বলবে, আমার বাবা একা একা নামাজে গেছে, আমার মা একা একা তাহাজ্জুদ পড়েছে, আমার মা একা একা রোজা রেখেছে, আমার বাবা একা একা হজ করেছে, এমনি ভাবে যত এক ইবাদত বন্দিগি আছে সমস্ত ইবাদত বন্দি করেছে, কিন্তু আমার বাবা কখনো নামাজের দিকে আমাকে বলে নাই, ডাকেও নাই, মাহে রমজানের রোজাগুলা রাখতে নিষেধ করেছে। আল্লাহ আপনি তো ন্যায় বিচারক, আপনার দরবারে বিচার দিলাম, আমি আমার বাবার জান্নাতে যেতে চাই, আর আমার জাহান্নামে আমার বাবা মাকে দেওয়ার জন্য আপনার দরবারে আবেদন করলাম। অনেক সন্তান বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে জান্নাতে চলে যাবে, আর মা বাবা ওই জাহান্নামে চলে যাবে। এই জন্য আসুন আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের যেই সঠিক হুকুম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তিনটা হুকুম বলেছেন, তিনটা সন্তানের উপর পিতা মাতার যে তিনটা হক আছে সেই হকগুলো আদায় করি। এক নাম্বার হলো যে ভালো মায়ের ব্যবস্থা করা, দুই নাম্বার হলো সুন্দর একটা নাম রাখা, অর্থবোধক নাম রাখা, তিন নাম্বার হলো কোরআন হাদিস যতটুকু হলে পরে সে ইবাদত বন্দিগি করতে পারবে অতটুকু পরিমাণে তাকে শিক্ষা দেওয়া। কারণ হচ্ছে আল্লাহর রাসূল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমরা তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এটা উত্তম বলছেন, পৃথিবীর মধ্যে সর্বোত্তম কাজ হলো কোরআন মাজিদ শিক্ষা করা, ইলমে দ্বীন হাসিল করা। আরেক হাদিসে বলতেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ।
আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে দুনিয়া আখেরাতে কল্যাণ হাসিল করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।